নাম্বারে বারবার ফোন করছেন কিসের জন্য?
দাদা কথা শুনবেন?
রং নাম্বার তো বললাম।
আরে কথা, আরে কথাটা তো শুনুন।
কি?
বলছে আপনার বিজ্ঞাপন দিচ্ছেন, আপনি লিখেছেন চাকরি দেবেন। আরে দাদা স্যান্টারিং কাজ করতে করতে হাত মাত করা পড়ে গেছে দাদা, আপনি চাকরি দেন দাদা।
রং রং নাম্বার এখন ওটা নেই, ওটা উঠে গেছে।
আপনি আপনি কি করেন?
কিছু করি না।
তা আপনি চাকরি করেন না? চাকরি দিবেন লোকের,
না না, দিচ্ছি না এখন। আমাদের এখন আমাদের এখন কোম্পানিতে ছেলে লাগছে না।
লোকের টাকা। তা আপনি কি করেন? বসে আছেন?
হ্যাঁ, বসে আছি।
ইনকাম করছেন না?
না।
তো কি খাচ্ছেন?
আরে কি খাচ্ছি না খাচ্ছি সেটা আমাদের ব্যাপার না।
তো বলছি দাদা কবে হবে?
যখন হবে নিশ্চয়ই জানাবো।
কবে জানাবেন?
যখন হবে আমি ফোন করবো ঠিক।
তা আপনার আপনি বলতে পারছেন না কবে হবে?
না, এখন সাইট বন্ধ আছে।
তাহলে আমি ও কোন কোন সাইডে?
এখন সাইট বন্ধ।
নর্থ আমেরিকা?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।